কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি কিন্তু পুরা লঞ্চের ভিতরে, ঠিক আছে, বরিশাল চাঁদপুর যে লঞ্চগুলো চলে পুরো লঞ্চ ফাঁকা, আমি একাই লোক, আর কেউ নাই। আজকে দেখাবো আপনাদেরকে লঞ্চ, লঞ্চের পরিবেশ কত সুন্দর দেখছেন, ঠিক আছে। এই যে একটা জিনিস দেখাই আপনাকে, বাস্তব জিনিস। আমি যখন বুঝতাম না তো সদর লঞ্চে চড়ছিলাম, ঠিক আছে। এই যেগুলো কিন্তু সাইলেন্সারের পাইপ, ইঞ্জিনের যে সাইলেন্সার আছে না, এগুলো সাইলেন্সারের পাইপ, এটা ধুয়ে বেড়ায়, এটা ধুয়ে বেড়ায়, এই নিচে ইঞ্জিন, ঠিক আছে, এর নিচে ইঞ্জিন। এদিকে অনেক গরম থাকে, এখন তো গরমের দিন, যারা এদিকে বসবেন তারা বুঝবেন যে কীরকম যা গরম লাগে আর কীরকম যে কষ্ট এদিকে বলবেন, সাইডে পুরো এদিকে গরম, যখন ইঞ্জিন চলে অনেক গরম থাকে, ঠিক আছে। আসলে নাসির ভাই হঠাৎ করে প্ল্যান করলো যে আজকে লঞ্চের ভিডিও আপনাদের দেখাবে, সদরঘাট যাবে। নাসির ভাই আপনাদেরকে অরিজিনাল কিছু জিনিস দৃশ্য দেখাইব। আসলে নাসির ভাই সবসময় অরিজিনাল জিনিস দেখায় আপনাকে, চেষ্টা করার জন্য জিনিস। এই যে নিচে যে দেখাইলাম সাইলেন্সার, এইটাতে ধুমে বেড়ায়, ঠিক আছে, বড় বড় দেখছেন তো, ওই যে মুখ, এটাতে ধুমে বেড়ায়, দুইটা পাইপ দেখে দিলাম, এই দুইটা সাইলেন্সার, ঠিক আছে। এগুলো হচ্ছে সাইলেন্সার, এগুলো ইঞ্জিনের যে ধোয়া টোয়া যে বাইরে ইঞ্জিনের এক তো দম ছাড়তে হয়, নিতে হয়, এটা হচ্ছে ইঞ্জিনের দম ছাড়ার আর কি নাক দুইটা, ঠিক আছে, যেটা বাংলা ভাষা আমাদের যে নাক আছে, ইঞ্জিনের এরকম দুইটা নাক আছে, ঠিক আছে। এই সাইলেন্সার দিয়ে ধরে বেড়ায় অনেক বড় ইঞ্জিন, এত বড় একটা লঞ্চ আপনার ইঞ্জিনে চালাইতেছে, ঠিক আছে। তার মানে বুঝতে হবে তাতে অনেক শক্তি লাগে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন লঞ্চে উজু করার স্থান, এটা মানুষ পাঁচ রোজা নামাজ কালাম করে লঞ্চে, তারা এটা উজু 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 টুজু করে লঞ্চে নামাজ পড়ে, ঠিক আছে। পুরা একটা লঞ্চ একটা বাড়ি বা একটা বিল্ডিং বলতে পারেন। এদের হয়তো স্টাফ রুম হইতে পারে বা টয়লেট হইতে পারে বা অন্যান্য জিনিস আছে। আসলে আজকে আপনাদেরকে দেখাবো আমি লঞ্চে, আর কোনো দেখাবো না। আর আশেপাশে লঞ্চের অভাব নাই, ঠিক আছে। এইদিকে লঞ্চ, ওইদিকে লঞ্চ, ওইদিকে লঞ্চ, ওইদিকে লঞ্চ, শুধু লঞ্চ আর লঞ্চ, ঠিক আছে। আজকে লং ভিডিও শুধু হবে লঞ্চ দেখানোর ভিডিও, ঠিক আছে। আজকে লং লঞ্চ <laughs> দেখাবো সদরঘাটের, আর কিছু দেখাবো না। আর নাসির ভাই যেহেতু পেজে কাজ করে, ইউটিউবে কাজ করে, এই জন্য নাসির ভাইকে সবাই ভালোবাসা দিবেন, নাসির ভাই সবাইকে ভালোবাসা দিবে, এটাই বাস্তব জিনিস। আর নাসির ভাইয়ের সাথে থাকবেন, নাসির ভাই বাস্তব জিনিস দেখাবে। আর মনে করেন যে এই যে মানুষ লঞ্চে লঞ্চে হ্যান্ডেলিং করে, যে আইল বলেন, আইল, এই যে হাইলের দেখছেন তো জিনিস, অটো সব এটা হাইল ঘুরায়, লঞ্চ কোন ফালে যাইব, বাই ডাইনি বাই সামনে পিছে সব কিছু যায়, ঠিক আছে। লঞ্চের যে ফ্যান ট্যান, লঞ্চের পাখাটা এখন এই নিচে আছে, ঠিক আছে। এই যে এদিক দিয়ে যখন ঘুরায়, এদিক দিয়ে মনে হয় যে এই সাদা জিনিসটা ঢুকে বাইরে হয়, আপনার হয় এই যে জিনিস, ঠিক আছে। এটা লঞ্চের পাখা, এটা লঞ্চের পাখা, ঠিক আছে। এটা লঞ্চের মেন যে জিনিস কন্ট্রোলিং করে পাখা, এই জায়গায় আছে, ঠিক আছে। ইঞ্জিন ইঞ্জিন সব এই জায়গায়, এই দিকটা কাজ কাম করে। আসলে হাইড্রোলিক সিস্টেম, এগুলো অটো, এগুলো অটো, ঠিক আছে। আগে ম্যানুয়াল ছিল, হাত দিয়ে ঘুরাইতো, এখন ওটা নাই, যেহেতু ডেস্ক উন্নত হয়েছে, লঞ্চ উন্নত হয়ে গেছে। যাই হোক, যা বলতেছিলাম অনেক কথাবার্তা বললাম, যদি ভুল হয়ে থাকে সরি, ঠিক আছে। সবাই ক্ষমা করে দেখবেন, ছোটো ভাই হিসেবে দেখবেন।
বা সবার ভিডিও সবাই দেখবেন, সবার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে ছড়াই দিবেন, যাতে অন্যরা দেখতে পারে যে নাসির ভাই আজকে কী দেখালো, ঠিক আছে। লঞ্চ।